আজকের ভিডিওটা দেখে কেউ হাসবেন না, এটা মজা নেওয়ার জন্য ভিডিওটা বানানো, অবশ্য কিন্তু কেউ হাসবেন না, ফানি ভিডিও। তো আপনারা দেখেন আর মজা নেন। আমি আসছি, ঘুরতে আসছি। তো ঘুরতে আসতে আসতে দেখলাম যে কিছু রহস্যজনক ভিডিও, তো আমি ভিডিওগুলো করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো হাস্যজনক কিছু ভিডিও আছে, যেমন এই লোকটা আমি মনে করছি মারা গেছে, কিন্তু না, সে মারা যায় না, সে শরীর কালো বানাইতেছে। তো এরকম আরও অনেক অনেক দৃশ্য আছে যেগুলো আপনারা দেখবেন। এই যে এই এক ভদ্র মহিলা, হ্যাঁ, তাকে দেখে মনে হয়েছে যেন সে অসুস্থ শুয়ে রয়েছে, কিন্তু না, স্টিকার লাগানোর জায়গা পায় না, ওইখানে স্টিকার লাগাইছে। তো আজকের ভিডিওটা কিন্তু অন্য রকমের, কেউ মাইন্ডে নেবেন না। অবশ্য ফানি করে বানানো হয়েছে, কারণ এ ধরনের ভিডিও বাংলাদেশে চলে না। তারপরও দেখাই। আর আমার পেজে আত্মীয় স্বজন অনেকেই আছেন, কেউ খারাপ উদ্দেশ্য করে দেখেন না। আসলে যে দেশের যে শৈল ও মানে আবহাওয়া আর কি, ওইভাবেই ই করতে হয়, চলতে হয়। তো আমি যেহেতু টুকটাক ভিডিও বানাই, এর জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সার্বিয়ার পরিবেশ বা কালচার কীরকম। তো এখানে কিন্তু আসার উদ্দেশ্য হয়েছে এই ছেলেটা। তো এই ছেলেটা আপনারা জানেন অনেকেই যে ও থাকতে চায় না, ও দেশে চলে যাইতে চায়। তো হঠাৎ করে এই সিদ্ধান্তটা নেওয়া যে কিভাবে কি বলে মানে ওর মনটা কিভাবে ভালো রাখা যায়, এর জন্য কিন্তু ও মানে ওরে এখানে নিয়ে আসা। তো দেখি ওর মনটা ভালো হয় কিনা, এর জন্য এখানে আসা। ওকে,
বর্তমান আমরা কক্সবাজার দেখুন, এটা কত সুন্দর সুন্দর বাবা রে বাবা, কক্সবাজার
কক্সবাজার কই?
কক্সবাজার কক্সবাজার দেখতেছো তো সবগুলা। ভাই এটা একটু দেখান, আমরা কক্সবাজার আসছি, ঢেউগুলা খুবই সুন্দর দেখেন। বর্তমান কক্সবাজার আসছি, কক্সবাজার ঢেউ আর ঢেউ, ঢেউ আর ঢেউ, কক্সবাজারে আছি।
আবার একটা, আবার একটা, আবার একটা, আবার একটা, আবার একটা।
কি বলেন
না, ওই যে পোল্ট্রি।
আচ্ছা আচ্ছা দাঁড়ান।
ও এতক্ষণ বললো ওটা নাকি ওদের কক্সবাজার, তো ভুল বলছে ও, মজা করেই বলছে। তো ও বলছে যে এটা ওদের কক্সবাজার। ওরা ও কি করে দেখেন, মালে অনেক ঘাগু আছে, অনেক ট্যানেল ট্যানেলটা আছে। তো দেখেন এই নানি কি করে, এই নানি করতে করতে নানির জামা কাপড়ই ঠিক ছিল না। তো আমি যদি এখানে স্টিকার না মারি তা দেখতে খারাপ লাগবে, এর জন্য কিন্তু স্টিকার মারা। আমি কিন্তু আগেই বলছি আপনাদেরকে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, জাস্ট ফানি করে বানানো। আপনারা ঠিক ওভাবেই দেখবেন, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। তো এই হচ্ছে সার্বিয়ার পরিবেশ। তো যে কথা বলার ছিল, তো এখানে আসার কারণ কিন্তু এই ছেলেটা ছিল। ওরে নিয়ে আসার ওরে নিয়ে আসার কারণ হচ্ছে যে এটাই, যে দেখি ওর মনটা ভালো হয় কি না। যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তাই দেখি কি মানে কিছু একটা ওর জন্য, ওর মুখে হাসি খুশি আনার জন্য আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম।
ও
বাংলাদেশ
Stay land. Ruma.
No, Ruma.
Ruma.
হ্যাঁ,
Ah, Ruma. Uh, what?
yes, tunnel road, tunnel tunnel.
Oh, okay. Aha, kanal.
হ্যাঁ
Oh.
হ্যাঁ, work Irig,
Irig. Oh, znam. Okay, okay, Irig.
bulldozer, bagger, grader.
Good. Okay, sve. Sve, okay. Very, very, very hard work.
Yes yes yes,
Expensive, okay.
little
Uh, <laughs> a little. Stay, stay in, in Irig.
stay Ruma, work Irig,
Irig, okay, okay. Evening Irig.
no Ruma,
Ruma, ah, Ruma.
Ruma is
Ruma, Ruma. <laughs> First, first, next.
no next. Yeah.
Okay. Funny, funny.
এই ভদ্রলোকের সাথে একটু কথা বললাম, আমরা কোথায় আছি, কোথায় থাকি, সার্বিয়া সম্বন্ধে, সার্বিয়া কীরকম, তো এইগুলো নিয়ে তার সাথে কথা। তো অনেক সময় তার সাথে কথা বললাম, সে বলল যে ভালো ভালো, খুবই ভালো। তো এই হচ্ছে এখানের পরিবেশ। প্রতিদিনই কিন্তু এখানে এভাবে হয়। আবার মাঝে মাঝে যখন এখানে অনুষ্ঠান হয় তখন কিন্তু আরও লোক বেশি হয়। যখন অনুষ্ঠান হয় তখন এখানে প্রচুর লোক হয়। এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়। এখানে টিকিট কাটে মাত্র পঞ্চাশ টাকা এখানে টিকিট। আর এই আমি এখানে আসার পরে এই দুইবার আসলাম এখানে, দুইবার আসে এখানে গোসল দিলাম, আরও একবার আসছিলাম আর একবার দুইবার। তো দেখেন কিভাবে মানে লজ্জা শরম একেবারেই যে নাই সেটা দেখলে বোঝা যায় যে এদেশে কোনো লজ্জা শরম নাই। আর একেবারে সবাই ফ্রি, মানে কোনো মাইন্ড বলতে কোনো জিনিস নাই। যদি একটা মেয়ের লজ্জা শরম থাকে তাহলে তারা কিভাবে এই জিনিসগুলো পারে। তো এভাবেই কিন্তু সার্বিয়া মানে ইউরোপ পশ্চিমা দেশ বলতেই আমার মনে হয় যে সব জায়গায় এরকম। তো আমি একটা শ্যাম্পু নিয়ে আসছিলাম, শ্যাম্পু দেওয়ার পরে ওই যে সিটে যে বসে রয়েছে চেহারে, সে নিষেধ করছে যে না শ্যাম্পু দেওয়া যাবে না। জানি না এক এক জায়গার এক এক রুলস, কিসের জন্য দেওয়া যাবে না। আমি তো দিয়েই ফেলাইছি, তো আর বেশি সময় না নিয়ে ডলে ডলে তাড়াতাড়ি ডুব দিয়ে ফেলাইছি। তো এখানে ওই নানি আর নানির সম্ভবত নাতি এরকম কিছু হবে, বা ছেলে হইতে পারে, আমি জানি না। তো তারা ভালোই বল খেলতেছে, ফুটবল। তো আমি দেওয়ার পরে আমাকে বলে যে thank you. এই যে খুব রহস্যজনক। তো এই ভিডিও তো তেমন গুরুত্বপূর্ণ তেমন কিছুই ছিল না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। সার্বিয়া সম্পর্কে এটা তেমন কিছুই বলিনি, গোসল করছি অথবা এই আপা গো বা নানি গো চাচি গো, এই আপনাকে আপনাদেরকে শুধু দেখাইলাম, আর কিছু না। আর এই মুরব্বীর সাথে অনেক কতক্ষণ সময় দিলাম, অনেক কতক্ষণ কথা বললাম, এই এটাই, আর কিছু না। তো তার সাথে কথা বললে অনেক ভালো লাগছে। সে খুব, যেটা মনে হয়েছে যে খুব ভালো মাইন্ডের মানুষ। এই বিষয়ে তার সাথে অনেক কথা বার্তা।
তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে ভিডিও আসলে কেমন হয়েছে, ভিডিওটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, আমার আইডিটা ফলো দিয়ে ফলো দিবে দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথাটা ডাবল বললাম, আমি কিন্তু ভাই বলি না। আর এই ছেলেটা কিন্তু নূতন আসছে, এই দুইটা ছেলে আমাদের, ও একদিন দুই দিন আগে আসছে আর ওই ছেলেটা একদিন পরে আসছে। তো এই হচ্ছে আজকের ভিডিও, আর তেমন একটা বড় বানাইলাম না। তো ওরা এখানে আসার পরে কিন্তু অনেক হ্যাপি, অনেক অনেক, যেটা ওরাও কল্পনা করতে পারে নাই যে এখানে এত সুন্দর কিছু, মানে ওরা দেখে তো একেবারে অবাক যে কোথায় নিয়ে আসলাম, কি দেখতেছে, এরকম কিছু।
এমনি যাও, এমনি যাও।
দেখেন এখন কিন্তু আমাদের গোসল শেষ, আমরা এখন চলে যাইতেছি। তো এই যাওয়ার সময় যতটুকু দেখানো, দেখেন এই এক চাষির কি অবস্থা, এই চাষির কিচ্ছু নাই দুনিয়াতে, মানে এমনভাবে বালুর ভিতরে বসে রয়েছে যেন এই চাষির কিছু নাই। এই দেখেন এই একজন আছে যে দুইজন এমনভাবে শুয়ে রয়েছে যে কি বলবো, কিছু আর বলার ভাষা নাই। তো এরকম এই হচ্ছে আমার আজকের ভিডিও। আর এই সামনে একটা লোক আছে, আমি কিন্তু ফার্স্টে ভাবছি লোকটা মারা গেছে, কিন্তু সে যে মারা যায় নাই সেটা আমি বুঝতে পারিনি। দেখেন অবস্থা, দেখেন কিভাবে শুয়ে রয়েছে। তো এই হচ্ছে সার্বিয়ার কালচার। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।